পবিত্র মহরম উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও হুগলির আরামবাগের মিয়াপাড়া সেলামি বাদশা পীর মাজারের পক্ষ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে তাজিয়া নিয়ে বাদ্যযন্ত্র সহকারে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। পাশাপাশি একটি ইসলামিক জলসা ব্যবস্থাপনায় জমিয়ত অফ কমিটি। এছাড়া 16 নম্বর ওয়ার্ডের চাঁদু ও 6 নম্বর ওয়ার্ডের আন্দিমহল্লায় পালিত হল মুসলিম ধর্মাবলম্বী মানুষদের পবিত্র মহরম উৎসব। এদিন মহরম উপলক্ষে আরামবাগ মহরম উপলক্ষে লাল দেখা যায় সেলামি বাদশা পীর মাজারের বাদ্যকর্তা সহ সদস্যদের মধ্যে। পাশাপাশি এদিন আন্দি মহল্লার পীর সাহেবের মাজার থেকেও একটি তাজিয়া সহকারে শোভাযাত্রা বের হয়। ছিলেন ওয়ার্ডের কাউন্সিলর তথা প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, শেখ বিলাল সহ অন্যান্য ব্যক্তিবর্গ। দেখুন বিস্তারিত।
আজকের আপনারা জানেন যে মহরম আজকে দুঃখের দিন। আমাদের আরামবাগের যেসব তাজিয়া কমিটি আছে, 6 নম্বর ওয়ার্ড, 16 নম্বর ওয়ার্ড, আমাদের 10 নম্বর ওয়ার্ড, বিভিন্ন ওয়ার্ড থেকে আসছে, এসেছে তারা তাজিয়া নিয়ে আজকে তারা যে মহরমের মিছিল হচ্ছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে ধর্ম যে যার উৎসব আমাদের সকলের, তাই আমরা সকলে মিলে আজকের যে মহরমের যে দুঃখের দিন, আমরা ওনাদের সাথে একসঙ্গে আমরা আজকে এই যে তাজিয়া নিয়ে যে বেরিয়েছে, আমরা সেই অনুষ্ঠানে একসঙ্গে হাজির হয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমার মোটামুটি তখন হচ্ছে 10 বছর বয়স বেলা, তখন থাকতে আমি এই মহরম করে আসছি। আজকে আমার 51, 51 বছর বয়স। তা আমাদের সালামি বাদশা পীর মাজার এখান থেকে এখন বেরোচ্ছে মিনিমাম 35 বছর। তার আগে আমাদের মিয়াপাড়ায় এই মহরমটা হতো। এই মহরমটা ব্যাপার হচ্ছে, শুনুন, আমাদের ইসলামের জন্য ইমাম হাসেন যে শহীদ হয়েছিলেন, সেই ইসলামের তার আজকে একটা সেই জুলুস বের করা হয়। কেউ অনেক কিছু দিয়ে এই মহরম পালন করে, কেউ রোজা রাখে, কেউ নামাজ পড়ে, কেউ ইবাদত করে, এই সব রকম দিয়ে মহরম হয়। এই মহরমটা ইয়াদ করার জন্য আমরা যে কেউ কেউ বলে আমাদের মুসলমানদের মধ্যে যে একটা যে এই মহরম মানে ইনি একটা মরে গেছে, ইনাকে নিয়ে ইনারা ঢোল বায়না করে করছে, আমাদের মধ্যে ওইটা নেই। আল্লাহর কাছে সবই আমরা গুনাহখাতা মাফ করে চলছি। যে ইসলামের জন্য যিনি শহীদ হয়েছিলেন, আমাদের কাছে ইসলামের জন্য সে আজও জিন্দাবাদ, কাল ভি রহেগা আজ ভি রহেগা, সে জিন্দাবাদ। তাই ওনাকে ইয়াদ করার জন্য, মানুষকে জানাবার জন্য যে আমাদের একজন ইমাম হাসান ছিলেন, তিনি ইসলামের জন্য শহীদ হয়েছিলেন, তারই একটা জুলুস আমরা বার করি। এই শোভাযাত্রাটা আমাদের এই সালামি আস্তানা থেকে, মিয়াপাড়া থেকে আমরা যাব আপ টু পলিশ্রী, পলিশ্রী থেকে আমরা যাব কালীপুর, কালীপুর থেকে আমরা আসবো আন্ডিমহল, আন্ডিমহলের থেকে আমরা যাব হসপিটালে পীর মাজার আছে, ওখানে আমরা জিয়ারত করব। ওখান থেকে হসপিটালের রোড ধরে আমরা সোজা চলে যাব আপনার গোড়াটি মোড়, গোহাটি মোড় হয়ে আমরা বাজার হয়ে 15 এফসাই গোডাউন হয়ে আবার বাস স্ট্যান্ডে আমাদের সব তাজিয়া ওখানে মিল হবে। খেলাধুলা করে আমরা 8টার মধ্যে আবার আমাদের ঠিক জায়গায় চলে আসবো। আবার আগামীকাল এই মহরম উপলক্ষে এক বিরাট ইসলামী জলসার আয়োজন করা হয়েছে এই জায়গাতেই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ কৌশল আলী, আমি হচ্ছে মহরম কমিটির সেক্রেটারি।
আজকের দিনে আমাদের বাবা মহরম, যে আজকে যে মহরম হচ্ছে, আজকের দিনে আমাদের হোসেন শহীদ হয়েছিল কারবালায়, যে সেইটাকে আমরা আজকে দিনে শহীদ কারণ মানে আজকে শহীদ, সেটা নিয়ে আমরা আজকে শহীদ জুলুস বার করছি আরামবাগ বাবা সালামি আস্তানা থেকে। প্রতি বছর নিয়ে এই বছরও নিয়েছি।
এই তাজিয়া নিয়ে কোথায় কোথায়?
আমরা তাজিয়া নিয়ে আজ আরামবাগ হুগলিটা আমরা ঘুরবো, লাঠি খেলা দেখানো হবে। আর সেখানে যেখানে যেখানে দাঁড়াবো সেখানে বিভিন্ন রকমের খেলা। আমরা কাটাকুটি বাদ দিয়ে, আমরা কাটাকুটি আমাদের কেউ করে না, আমাদের কোনো রক্তপাত হয় না, যা হয় হাতের খেলা, লাঠি থেকে আরম্ভ করে অনেক রকম খেলা দিয়ে আমরা এই মহরমটাকে পালন করি।
কত বছর ধরে পালন করে আসছেন?
আমার নাম শেখ লালচাঁদ।
পীর মাজারের।